একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় 24 ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো ঠিক কিনা? ইসলাম বলে চোরের হাত কেটে দাও।
ভাই, আসিয়ার ঘটনাটা তো আসলে মানে আমি একজন নারী হিসেবে আমি যখন এই কথাটা চিন্তা করি, নারী হওয়ারও দরকার নেই আসলে, এটা মানে মানুষ হওয়ার বিষয়। আমি যখন একজন মানুষ হিসেবে আসিয়ার ঘটনাটা চিন্তা করি, আমার কথা আটকায় যায় আসলে, আমি কোনো কথা বলতে পারি না, আমার সারা গা কাঁপা দিয়ে উঠে। একটা শিশু, ওকে তো আসলে নারী বলা যায় না, মানে এই যে বাচ্চা মেয়েটা, এই বাচ্চা মেয়েটাকে তো আসলে নারী বলার কোনো চান্স নাই। এই বাচ্চা মেয়েটার সাথে যে কাজটা করা হয়েছে ওর।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতের প্রথম অংশেই আপনারা দেখেছেন যে ধর্ষণকে কেন্দ্র করে আসিয়ার এই সূত্রটাকে ধরে বাংলাদেশে বর্তমান তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। তবে এক কলেজ ছাত্রী বলেছেন যে উনি যে কথাগুলো বলছেন ধর্ষণ সূত্রে, সে মেয়েটি সে কখনোই পূর্ণবয়স্ক ছিল না, সে ৮ বছরের, সে এই ব্যাপারে কিছুই জানতো না। তবে এই অজান্তা একটা মেয়েকে এ ধরনের ধর্ষণ করে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া এটা কোনোদিন কাম্য ছিল না। এর সঠিক বিচার অবশ্যই সরকারকে করতে হবে। তাছাড়া আর কখনোই নিরাপত্তা পাবেন না নারীরা। নারীদের নিরাপত্তা দিতে গেলে অবশ্যই সঠিক বিচার করতে হবে, বাইরের রাষ্ট্রে বিভিন্ন যেভাবে আইন করা হয়েছে সেই সূত্র ধরেই। তাছাড়া নারীরা কখনোই নিরাপদ নয়, এমন প্রশ্ন তুলে ধরে।
একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় 24 ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো ঠিক কিনা? ইসলাম বলে চোরের হাত কেটে দাও, জেনা ব্যভিচার করলে ডেথ পেনাল্টি, সৌদি আরবে হেড অফ করে, গলা কেটে ফেলে। বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত। আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো ঠিক কিনা? চুরি করলে হাত কাটো, কথাটা কার? السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله والله عزيز حكيم. If anyone steal something very precious from the society, the government should cut down his right hand. দামি কিছু চুরি করলে এটা সাক্ষীর দ্বারা সাব্যস্ত হলে গভর্নমেন্টের উচিত তার ডান হাতটা এক কোপ মেরে কেটে দেয়া। কার কথা? বানু মাখজুমিয়া গোত্রের এক মেয়ে মদিনাতে চুরিতে ধরা পড়ল। অনেক বড় ফ্যামিলির, ডিগনিফাইড শিল্পপতির মেয়ে। সাহাবারা বলল, এই মেয়ের হাত যদি বিশ্বনবী মদিনায় কেটে দেয়, মদিনাতে তো মারামারি লেগে যাবে।
কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতা কারো নাই? বিশ্বনবীর পালক পুত্র ওসামা বিন জায়েদ, জায়েদ ইবনে হারেসা, তার ছেলে ওসামা, পালক পুত্রের ছেলে, তাকে বিশ্বনবী বড্ড ভালোবাসতো। তার উপাধি হলো হুব্বু রাসূলিল্লাহ, বিশ্বনবীর ভালোবাসা। সবাই বলল, ওসামা আমরা যে বলতে পারবো না, তুই যে নবীরে সুপারিশ কর। ও নবী, যদিও চুরি করেছে মেয়েটা, সাব্যস্ত হয়েছে, কিন্তু আপনি মাফ করে দেন, হাত কেটে দিয়েন না। ওসামা যে বলে, নবী হাত কেটে দিয়েন না। বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল। বিশ্বনবী বললেন, ওসামা, এটা আল্লাহর আইন, সুপারিশ করার সাহস তোর বুকের ভিতরে দিল কে? কে দিয়েছে এই স্পর্ধা? লাউ আন্না ফাতিমা বিনতি মুহাম্মদ সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। এই মেয়ে তো দূরের কথা।
তাই আসিয়ার ঘটনাটা তো আসলে মানে আমি একজন নারী হিসেবে আমি যখন এই কথাটা চিন্তা করি, নারী হওয়ারও দরকার নেই আসলে, এটা মানে মানুষ হওয়ার বিষয়। আমি যখন একজন মানুষ হিসেবে আসিয়ার ঘটনাটা চিন্তা করি, আমার কথা আটকায় যায় আসলে, আমি কোনো কথা বলতে পারি না, আমার সারা গা কাঁপা দিয়ে উঠে। একটা শিশু, ওকে তো আসলে নারী বলা যায় না, মানে এই যে বাচ্চা মেয়েটা, এই বাচ্চা মেয়েটাকে তো আসলে নারী বলার কোনো চান্স নাই। এই বাচ্চা মেয়েটার সাথে যে কাজটা করা হয়েছে, ওর একটা বাচ্চা মেয়ে, একটা শিশুর যোনিপথ কেটে ফেলা হয়েছে তাকে রেপ করার জন্য। কতটা নৃশংস হইতে পারে এই জিনিসটা, কতটা অমানবিক হইতে পারে। এর পিছনে আপনি কাকে দোষ দিবেন? কি দোষ দিবেন? মেয়েদের পোশাকের দোষ দিবেন? ও তো একটা শিশু, ও তো নারীও হয় নাই এখনো। ওর শরীরের সাথে একটা বাচ্চা ছেলের শরীরের তো কোনো পার্থক্য এখনো নাই। তাহলে ওকে দেখে কিসের পোশাক ওর, কিসের ওকে দেখে আপনার যৌন উত্তেজনা আপনার জাগে? তাহলে কি ধরনের পারভার্সন এগুলো, কি ধরনের বিকৃত মানসিকতা এগুলা? তাহলে এই ধরনের বিকৃত মানসিকতা যারা পোষণ করে, এদের শাস্তি আমরা চাই, এদের যথাযথ মানে সর্ব দ্রুত, যত দ্রুত সম্ভব এদের শাস্তি চাই আমরা, নিশ্চিত হোক। এখন এই শাস্তি মৃত্যুদণ্ড যদি হয় তাহলে কি আমাদের দেশে ধর্ষণ বন্ধ হয়ে যাবে? আমার মনে হয় না। কারণ এই ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড 2020-এও ভাই আমি দেখছি, ওই 2020-এর আন্দোলনে আমি অ্যাক্টিভ পার্টিসিপেন্ট ছিলাম, এবং ওই 2020-এর আন্দোলনের পরেও ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণার পরেও কোনো লাভ হয় নাই। সো মৃত্যুদণ্ডের আলাপ আপনারা যারা তুলতেছেন, মৃত্যুদণ্ড দিয়ে শুধুমাত্র কোনো লাভ হয় না। আগেও বলছি, বারবারও বলছি, ভাই মৃত্যুদণ্ড যে দিবেন, আপনার আইনের লুপহোল, প্রতিষ্ঠানের লুপহোল, এগুলো দিয়ে ধর্ষক বারবার বের হয়ে আসে। ইয়াসমিনের ঘটনাটা চিন্তা করেন, দিনাজপুরের ওই মেয়েটা, ওই ছোট্ট বাচ্চা মেয়েটা, ওরও তো যোনিপথ কেটে ফেলা হয়েছিল, এবং তারপর কি হয়েছে? যাবজ্জীবন কারাদণ্ড পাওয়া একটা কি বলে একটা ধর্ষক না, সে কয়েকদিন আগে বের হয়ে গেছে, ইন্টারিমের আমলে বের হয়েছে, জনগণের সরকারের আমলে বের হয়েছে, সে তো ফ্যাসিস্ট হাসিনার আমলে বের হয়নি, সে জনগণের সরকারের আমলে বের হয়েছে। তাহলে এই সরকার আমাকে কি নিরাপত্তা দিবে? এই সরকার তাহলে আমার নিরাপত্তা নিশ্চিত করতে সম্পূর্ণভাবে ব্যর্থ। তাই আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে বারবার 9 দফা দাবি তুলছি যাতে এই প্রাতিষ্ঠানিক সংস্কারটা করা যায়, এই আইনি সংস্কারটা করা যায়, এবং কোনো ধর্ষক যাতে এইভাবে জাস্ট কয়েক বছর পরেই গিয়ে বের হয়ে আসতে না পারে। এবং ওই মেয়েটার সামনে, ওই মেয়েটা এখনো স্কুলে যাইতে পারে না, কারণ ওর ওর প্রস্রাবের রাস্তা দিয়ে ক্রমাগত প্রস্রাব ঝরে। ও একটা শিশু ভাই, ও একটা শিশু। ওর সামনে দিয়ে ওর সাথে এই ঘটনা যে ঘটাইছে, সে রাস্তা দিয়ে ঘুরে বেড়াবে এখন। সেম ঘটনা আমরা কিভাবে বিশ্বাস করব যে আসিয়ার সাথে যারা ঘটাইছে ওরাও বের হয়ে যাবে না কয়েকদিন পরে? তাদের মৃত্যুদণ্ড তো দিয়ে কোনো লাভ হবে না ভাই। আপনার আইনের সংস্কার করতেই হবে, প্রতিষ্ঠানের সংস্কার করতেই হবে। এই জন্যই আমরা 9 দফা দাবিটা বারবার তুলতেছি।
আপু, আপনি সারাক্ষণই ক্যাম্পাসে থাকেন, পশুপ্রেমী হিসেবে আপনার খ্যাতি আছে, আরো সেফ ক্যাম্পাস?
আমি আসলে জানি না ভাই, মানে একটা সময় পর্যন্ত আমি ভাবতাম যে আমার বিশ্ববিদ্যালয়, আমার প্রাণের বিশ্ববিদ্যালয়, অন্তত এইখানে আমি সেফ। কিন্তু আসলে কয়েকদিন আগে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে শাহবাগে মোরাল পুলিশিং করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের একজন মোস্তফা আসিফ অর্ণব সম্ভবত লোকটার নাম, বাইন্ডার, উনি ওনাকে মব নিয়ে গিয়ে ছাড়াই নিয়ে আসছে। মব নিয়ে গেছে কেন? একটা হ্যারাসারকে ছাড়াই আনতে। এবং এরপরে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রকে, বেশিরভাগই ছাত্র আসলে, এখানে কোনো ছাত্রী আসলে দেখি নাই আমি যারা এই ওই হ্যারাসারের বিরুদ্ধে মানে পক্ষে কথা বলছে। বেশিরভাগ ছাত্রই, অনেক ছাত্র, বেশিরভাগ না, অনেক ছাত্রই আসলে ওই হ্যারাসারকে সমর্থন করে হচ্ছে যে কথাবার্তা বলছে। ওই হ্যারাসারকে ওইখানে আনতেও গেছিল দুই একজন, এরকমও ছিল। তাহলে আমার বিশ্ববিদ্যালয়ে তো আসলে এই ধরনের মানুষ আছে, তাই না? তাহলে এই বিশ্ববিদ্যালয়ে এরাও তো আমাকে তার মানে কন্টিনিউয়াসলি সাকসেম করতেছে, এদের মধ্যেও পোটেনশিয়াল রেপিস্ট আছে। তাহলে আর ঢাকা বিশ্ববিদ্যালয় তো আসলে বাংলাদেশের বাইরের কোনো অংশ না। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা আমার অ্যাডভান্টেজ আছে যে আমার কিছু হইলে, যেমন ওই হ্যারাসার যে, সে এই ঘটনাটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর সাথে হয়েছে বলেই আসলে ভাই এটা খুবই দুঃখজনক সত্য, কিন্তু ওই শিক্ষার্থী যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না হয়তো, এই যে তার চাকরিচ্যুত, এই যে পুরো ডিপার্টমেন্ট মিলে একসাথে স্টেটমেন্ট দিয়ে দেওয়া, তাকে ঢুকতেই দিব না ক্যাম্পাসে, এটা হইতো না তো। তার মানে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যারা নারী আমরাই মানুষ, বাকি নারীরা কোনো মানুষ না?
না, এটাই কিন্তু সত্য। মানে বাইরে তো অনেক আসিয়া রেপ হচ্ছে, অনেক তাহমিনার উপর অত্যাচার হচ্ছে, সেইটা লাইমলাইটে আসতেছে না, বিচারও হচ্ছে না।
বিচারও হচ্ছে না, এক্স্যাক্টলি। তার মানে আমার আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি এই অ্যাডভান্টেজটা হয়তো পাবো যে আমি প্রক্টরের কাছে গিয়ে বলবো যে স্যার এরকম এরকম হয়েছে এবং উনি পদক্ষেপ নিবে, কিন্তু বাইরে আসলে আমার ওই উপায়টাও নাই। এবং ঢাকা ভার্সিটি তো, এবং ঢাকা ভার্সিটি যেহেতু আসলে বাংলাদেশের বাইরের কোনো অংশ না, সো বাংলাদেশে কিছু হইলে সেটার প্রভাব ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবশ্যই পড়বে, তাই না?
স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চান?
অবশ্যই। এই ব্যর্থ জাহাঙ্গীরের এখন আর পদত্যাগ না, এখন আমরা অপসারণ চাই। তার কাছে আমাদের আর কোনো দাবি দাওয়া নাই। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের আর কোনো দাবি দাওয়া নাই। আমরা তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আর মানি না, আমরা তার অপসারণ চাই।
মানে হাসিনার সময়ও কেউ পদত্যাগ করে নাই, এও পদত্যাগ করছে না, অপসারণও করা হচ্ছে না।
জি,
মানে ইন্টারিমের লজ্জা আছে।
ইন্টারিমের লজ্জা তো ভাই আমি দেখতেছি না। ইন্টারিমের লজ্জা থাকলে এই যে তারা মানে চিফ অ্যাডভাইজার, উনি ওনার যেই পেজ আছে অফিসিয়াল ফেসবুক পেজ,